তো প্রিয় দর্শক বন্ধুরা, অনেক দিন পর আসলাম আমি এই সুন্দরী মেয়ের এখানে। তো এই ময়না কিন্তু অনেক সুন্দর করে গান শোনাইতে পারে। তবে ময়না, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
তুমি লেখাপড়া কোন স্কুলে পড়ো?
ইউনিক একাডেমি, স্কুলের নামটা ইউনিক একাডেমি।
বর্তমান কোন ক্লাসে পড়ো তুমি?
নাইনে।
নাইনে পড়ো না? তবে আজকে তুমি কি গান শোনাবে দর্শক বন্ধুদের?
আজকে আমি জুবিনদার গান শোনাবো, রৈ রৈ বিনালে।
তো প্রিয় বন্ধুরা, জুবিন দাদার শেষ গান রৈ রৈ বিনালে। তো আশা করি গানটা ভালো হবে। আর যদি গানটা ভালো হয় বা যদি ভালো নাও হয়, তবু এই ময়নাটার জন্য গানটা সবাই একটু মন প্রাণ খুলে শেয়ার করবেন, কারণ জুবিন দাদার গান কিন্তু সবই সবার কাছে ভালো লাগে। তো সবার কাছে অনুরোধ রইল, গানটা শোনা যাক। মানে তুমি গানটা আরম্ভ করো।
ৰৈ ৰৈ বিনালে, নিশাই বিনালে, ৰাতিপুৱাবলে কিমান পৰ, ডাৱৰে ডাৱৰে এন্ধাৰে সিপালে, জেউতি লুকালে অসীম। নভবা কথাও হঠাতে হয় চাগে, পায়ো হেৰুৱালো বুজি পোৱাৰ আগতে। ৰৈ ৰৈ বিনালে, নিশাই বিনালে, ৰাতিপুৱাব কেতিয়া? ডাৱৰে ডাৱৰে এন্ধাৰে সিপালে, জেউতিও নাইকিয়া। ৰৈ ৰৈ বিনালে, নিশাই বিনালে, ৰাতিপুৱাবলে কিমান পৰ। জানো বুজো তথাপিও নোৱাৰো নিজৰ মাজত তোমাকে সামৰো। জানো বুজো তথাপিও নোৱাৰো নিজৰ মাজত তোমাকে সামৰো। সপোনৰ আজি হতবাক স্তব্ধ, জীৱনৰ পথ আজি মলিন বিবৰ্ণ। জীৱনৰ যাত্ৰা তোমাতে বিলীন, তোমাতে বিলীন। ৰৈ ৰৈ বিনালে, নিশাই বিনালে, ৰাতিপুৱাবলে কিমান পৰ, ডাৱৰে ডাৱৰে এন্ধাৰে সিপালে, জেউতি লুকালে অসীম। নভবা কথাও হঠাতে হয় চাগে, পায়ো হেৰুৱালো বুজি পোৱাৰ আগতে। ৰৈ ৰৈ নিশাই বিনালে ৰাতিপুৱাব কেতিয়া। ডাৱৰে ডাৱৰে এন্ধাৰে সিপালে জেউতিও নাইকিয়া। ৰৈ ৰৈ বিনালে নিশাই বিনালে ৰাতিপুৱাবলে কিমান পৰ। ডাৱৰে ডাৱৰে এন্ধাৰে সিপালে জেউতিও লুকালে অসীম।
তো অনেক সুন্দর প্রিয় বন্ধুরা, যদি গানটা ভালো লাগছে একটা বার এই ময়নাটাকে সবাই মিলে শেয়ার করো। ময়না, তুমি যদি ফেসবুকে ভাইরাল হও, তোমার ভালো লাগবে না খারাপ লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে না? প্রিয় দর্শক বন্ধুরা, এই ময়নাটার মুখে একটাবার হাসি ফোটাও। আপনারা কিন্তু চাইলে সব কিছুই করতে পারো। তবে আজকের ভিডিওটা যদি ভালো লাগছে শেয়ার করবেন, যদি ভালো না লাগে কমেন্ট করে জানাবেন।